আরে ভাইয়া, আমরা তো পাহাড়ে চলে আসছি ভাইয়া। আমরা পাহাড়ে অনেক মজা পাচ্ছি। আমার সাথে অনেক মানুষ আছে ভাইয়া, মানুষের অভাব নাই, একই চেহারা মানুষ। এসব মানুষকে আমরা পেয়ে অনেক খুশি হয়ে গেছি। সবাই হাসতেছে শুধু। ভাইয়া, এমন একটা পাহাড়, এই পাহাড়ে আর কিছু নাই, শুধু আমরা ছাড়া।
জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সব।
পালা, পালা, যত তাড়াতাড়ি পালা, আইছে শেখ হাসিনা আবার আইছে দেশে, এবার ধরবো, ধরবো, তাড়াতাড়ি পালা, পালা, পালা।
আমার মতন এত পাগল নয় রে দুনিয়ায়, আমার মতন এত পাগল নয় রে দুনিয়ায়। মানুষ বলে পেশে।
দাদা, chewing gum, chewing gum, they are possible, very, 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 very nice.